দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর, যাতে মানে একেবারে হাই ভোল্টেজ
একবারে হাই ভোল্টেজের বাছুর, দুধও আছে ভাই 15-16 কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সামলা আছে না,
আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন,
একদম অরিজিনাল বাছুর, অরিজিনাল একদম ব্ল্যাক বি বাচ্চা, ব্ল্যাক বি
অরিজিনাল বাচ্চা। হ্যাঁ ফ্লেকভি। আচ্ছা রহিম ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন?
গাইও ব্ল্যাক বি, বাছুরও ব্ল্যাক বি। ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা ফ্লেকভি গাভী বাছুর আমরা দেখছি।
এই যে এই ভাইয়ের গরু, দাম দিলাম 100।
হ্যাঁ
নষ্ট হয়েছে,
আমরা দেখছিলাম এখানে। দুধ কতটুকু হবে? দুধ 15 লিটার
দুইবারে দুইবার, একবারে
দুইবারে। দাঁতে কটা?
দাঁত মানে কেবল গালি শুনে নতুন জুয়ান এসে
আচ্ছা নতুন জোয়ান হয়েছে গাভী বাছুর, বেশ কোয়ালিটি ফুল।
গরুটা হিট হয়েছে ভাই, হিট হয়েছে,
হিট হয়েছে, হিট হয়েছে, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখ। হ্যাঁ 155 বলছেন, কত চাইছে উনি?
155 বলা ও জার্সি 180।
180, 180 যাইছে
ভাই এটা বয়স কি ভাই?
বয়স 3 দাঁত ভাই।
দুধ কতখানি ভাই? দুইবারে 12।
দুইবারে 12-13।
মন্ডি তো
হ্যাঁ মন্ডি।
বাচ্চা কি ভাইয়া?
বাচ্চা বেশি
100 100 আছে ভাই।
বাচ্চা বেটি বাচ্চা, মন্ডি মন্ডি মন্ডি।
মন্ডি।
কয়দিনের বাচ্চা ভাই?
এই 10-11 দিন।
10-11 দিন। দুধ কতটুকু হবে?
বেচা কিনে কি আছে সব?
দুধ
দুধ 12-13।
12-13। দাঁতে কটা?
তিনটা।
তিনটা
তিনটা। তো দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর। কত চাইছেন আপনি? কত
74,
170।
আপনি কত বলছেন?
150 ভাঙতে বলছি।
150 ভাঙতে বলছেন। আচ্ছা 150 ভাঙতে বলছেন।
যাও না ভাই,
তো ভাই ফিনিশিং বেচা কিনা কত?
একবারে বেচা কিনে কথা কম
বেচা কিনে 60 65।
60,000।
দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি।
আরে অঙ্কে কোন একবে না ওস্তাদ। অঙ্কে কেন?
দুধের ভ্যানও ভালো আছে।
দুধের ঘ্রাণও ভালো আছে। ছিলাম এখানে গাভী বাছুর।
হয় না ভাই, হয় না, দেওয়া যায় না।
অক্টোবর কাল
না দিলে তো আর কিছু করার নেই।
কত বলছেন শেষ ম্যাচ?
40 বলা হলো,
কত চাইছে উনি?
উনি যা আছে চাইছে 160।
160।
বয়স কি ভাই? বাচ্চা কখন?
বাচ্চা বকনা,
দাম কত ভাই?
বাচ্চা বকনা,
115 দাম। 100 ভাঙা যায় না ভাই,
বকনা বাচ্চা।
80,000 করে দিই ভাই।
দাঁতে কটা ভাই? দাঁত নতুন জয়েন।
আরে নতুন জোয়ান
দুধ কতটুকু হয়?
6 কেজি।
6 কেজি। দেখেন 6 কেজি দুধ হয়।
আছে ভালো,
ভালো আছে না?
100 ভাঙতে বললাম,
100 ভাঙতে বলছেন। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি 115।
115। গাভী বাছুর আমরা দেখছিলাম,
ভাই এটা বয়স কি? দাম কত ভাই? বেচা
বেটি বাচ্চা,
ভাঙি আলাম ভাই। বাচ্চা কি ভাই?
বাচ্চা বকনা বাচ্চা এখানে এক নম্বর।
1 নাম্বার
বাচ্চা একের, গাই তো একের হয়নি। বাচ্চা বক না, গাই কিন্তু একের গাই বাচ্চা, কিন্তু গাই বাছুর হিসেবে গাই হয়নি।
বাচ্চা বকনা, একের গাই গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আর 100 ভাঙতে বললাম, 100 ভাঙতে বললাম, উনি 125।
কত বলছেন? কত চাইছে উনি? দুধ কতটুকু হবে? দুধ
দুধ এটা 4 থেকে 5 কেজি
4 থেকে 5 কেজি, 4 থেকে 5 কেজি।
ভাই। বয়স কি এটা?
ফ্লেকভির বকনা বাচ্চা,
কত বা? 4 দাম। চাওয়া 1,42,000। বেচা কত বা?
বাবা
120 করে দিই ভাই।
না ভাই না,
হ্যাঁ, বাচ্চা তো হচ্ছে একের।
হেভি বাচ্চা। দুধ কয় কেজি হয়?
6 কেজি কিছু নাই ভাই।
6 কেজি, 6 কেজি। ফ্লেকভির বকনা বাচ্চা,
বাচ্চা তো হচ্ছে একের বাচ্চা, গোলাপি বাচ্চা।
একের বাচ্চা, ফ্লেকভির বাচ্চা।
ভাই 20 দিলে হয় না ভাই, 20 দিলে হয় না ভাই। কত হলে দেওয়া যাবে? 30 পার হলে। বগনা বাচ্চা, বিলাকবি বাচ্চা,
30 পার, 30 পার হতে হবে বললেন উনি।
বাচ্চা হিসেবে গাই হয়নি ভাই।
2.5-3 কেজি দুধ। বাচ্চা কি?
বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 2.5-3 কেজি দুধ হবে। কত বলছেন?
100 ভাঙতে বলছি, উনি চাইছে 110।
কত চাইছে উনি? 110। গাভী বাছুর,
বকনা বাচ্চা কি ভাই হয় না? হ্যাঁ, 100 ভাঙা যাবে? হবে
না, হবে না, হবে না। আসে দেখি
এটা বাচ্চা কি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা,
এটা দুধ কতখানি আছে ভাই?
আরে দাদা
দেখ, দাম করলে কিন্তু নিবার ভাই রেটত দেওয়া হবে। তোমরা গরুগুলোর হিসাব নিকে আলাদা করো। ঠেকাও একটা গরুওয়ালার তোমরা দাম কইবেন, ঠেকাও গরু তো নিবার হইবে। তুই নে
বকনা বাচ্চা।
বিঘে কয় লাখ বিঘে বিঘে নেই।
দেখছিলাম এখানে দুধ কতটুকু হতে পারে রহিম ভাই?
পাঁচ পাঁচ।
5।
হ্যাঁ,
দেখছিলাম এখানে বেশ,
বাচ্চা এটা।
দেখছিলাম এখানে
হ্যাঁ, 90
90। কত চাইছে উনি?
90 বলা হয়।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এটা সব যদি কুষ্টিয়া।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ, এই নম্বর।
ঠিক আছে, ওকে।